হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা আসছি কয়লাঘাট হাটে। কয়লাঘাট হাটে আজকে সকালে আট ট্রাক আট ট্রলার গরু আসছে। এখানে আসছে কয়লাঘাট হাটের আপডেট জানাতে আপনাদের। এগুলো আসছে কয়লাঘাট হাটে, সৈয়দপুর কয়লাঘাট শীতলক্ষা ব্রিজের নিচে এই হাটটি অবস্থিত। প্রথম গরুটা সুন্দর ভাই, পাগলা, পুরা পাগলা। এখানে একটা গির দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বড় একটা গরু। অস্টাল দেখতে পাচ্ছি আমরা একটা, অস্টালটা খুবই সুন্দর। কয়লাঘাট হাটে ভালোই গরু চলে আসছে। ইনশাল্লাহ কালকে পরশুর মধ্যে আশা করি পুরো ভরে যাবে। এই দিনটা একটু ইন্টুটা তো তিন চারটা। হ্যাঁ
ফার্স্টেরটার কালার চারশো ছয় কেজির কালার।
হ্যাঁ সুন্দর। কয়লাঘাট হাটে বড় বড় কিছু কালেকশন এখানে, বিগেস্ট লাইন আপ, চমৎকার কিছু কালেকশন। আদর এটা সাড়ে পাঁচশো হইব, এই সামনেরটা এটা সাড়ে পাঁচশো হয়ে যাবো। হ্যাঁ পাঁচলা একটু পাতলা লাগে, সেও পাঁচশো চল্লিশ হয়ে যাবো। অস্ট্রেলিয়ানটা বিরাট দেওয়ার মতন রে, পাহাড়ি মোটা মোটা মাসাল্লাহ।
ছয়শোর কিছু কম হইব।
পাঁচশো সত্তর। বাড়িটা তো সুন্দরই বন্ধুরা, একটু সবই দি বাড়ি।
ছয়শো গো জলাটা এটা কত দূর উপরে? এটা সেরকম না?
এটা তিনশো আশি।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার কালেকশন।
উনিশ হাজার গরুটা না
তিনশো আশি কেজি কত হইব? হ্যাঁ না ভাই, গরু হেভি আছে ভাই। গরু যত চাপানা চুপে না দেখেন ওটা ঘুরান দেই তো, যত যাই কোন ভাই তিনশো আশি কেজি হয়ে যাবো। গরু বড়ই, গরুর চেহারা অনেক বড় আদর।
চলো আমরা অন্য কালেকশন দেখি, না গরুর দেখে বসে মাটি মাটি।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু এটা। এটা লাইভ ওয়েট মোটামুটি ছয়শোর কাছাকাছি। কয়লাঘাট হাটের বিগেস্ট লাইন আপ বর্তমানে। এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কত চাই এটা?
সাড়ে তিন লাখ টাকা। মানে বেচা কিনা আর কয়দিন পর করবেন নাকি?
তিনটাশো ইন্টাশি তিনটাশো নিচে।
তাহলে এমন দাম কইলে ভাই।
এটা কার লাস্টেরটা? মাশাআল্লাহ, চমৎকার একটা শাহিওয়ালের সাথে অস্ট্রাল ক্রস দেখতে পাচ্ছি এখানে। সাড়ে তিন লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে সামনের এই গরুটা। চলেন সামনে চলেন। সব সিরিয়ালে বসে আছে গরুগুলো, সব রেস্ট নিতেছে। হ্যাঁ সুন্দর মাশাআল্লাহ। পোস্টারে গরু রে পুরো।
চামাড়ি দাও, চামাড়ি।
এগুলো সব রেস্ট নিতেছে গরুগুলো, খুবই সুন্দর। এই দুই নম্বর এই গরুটা। চলুন সামনের দিকে যাই। এখানে একটা অস্টাল দেখতে পাচ্ছি, খুবই বড় অস্টালটা। গরু কার না কাকা? হুম, কয়টা আনছিলেন গরু? একটাই। দাম চান কত?
আমি এখন আর কি যাবো, বড় সড়ো আনেছে।
কত চান?
খাবার দাবারই খায় না।
এখন তো আইসেন এক জায়গা থেকে আরেক জায়গায়, স্বাভাবিক।
মিনিমাম বিশ কেজি গোস্ত আছে কেটে গেছে।
গাটবো, হ্যাঁ এটা গাটবো, এক জায়গা থেকে এক জায়গায় আইছে।
চার দিন থাকলে
হ্যাঁ, ঘরের বাচ্চা। এখানে খুব সুন্দর একটা অস্ট্রাল গরু দেখতে পাচ্ছি।
সব সিরিয়ালে বসে আছে।
ভাই এই অস্ট্রালটা দেখেন, গরুগুলো সব রেস্ট নিতেছে।
মাশাআল্লাহ সুন্দর।
আ হ্যাঁ বই বললো, আফসোস। সুন্দর, মাশাআল্লাহ,
হ্যাঁ,
খুবই সুন্দর কালেকশন। কয়টা আনছেন গরু? আটটা। এটি ইন্ডিয়ান গরু কয়, ইন্ডিয়ান।
হ্যাঁ, দুশো বিশ।
এগুলো সব রেস্ট নিতেছে গরুগুলো, খুবই সুন্দর। এই দুই নম্বর এই গরুটা।
ঠিক আছে,
হুম, এটি কত করে চান মামা?
হুম,
এই যে বইয়ে রয়েছে, চলেন সামনের দিকে যাই।
এটা না, এটা
ধরেন ওইটা
ওইটা চার লাখ বিশ, এটা সাড়ে চার লাখ,
আর ব্লগেরটা, এটা তো বলদ না, এটা সাড়ে চার। আর এই এটা এখানে একটা তিন লাখ
এটা চার লাখ বিশ,
অস্ট্রাল
দেখতে পাচ্ছি। আর হাসারা কত?
সাতটা দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি। খুবই বড় স্টল, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই ফার্স্টের হাসা গরুটা।
গরু কার কাকা?
তারপরে সেকেন্ডের গরুটা চার লক্ষ বিশ, তার সাথে একটা সাথের বলদটা চার লাখ পঞ্চাশ।
কয়টা আনছিলেন গরু? একটাই। দাম চান কত?
আমি এখন আর কি চাবো, বড় সড়ো আনেছে।
কত চান?
খাবার দাবারই খায় না।
এখন তো আইসেন এক জায়গা থেকে আরেক জায়গায়, স্বাভাবিক।
দুইশো ভেঙে খাইছি।
মিনিমাম বিশ কেজি গোস্ত আছে কেটে গেছে।
গাটবো, হ্যাঁ এটা গাটবো, এক জায়গা থেকে এক জায়গায় আইছে।
দুইশো ভাঙবেন না? চার দিন থাকলে।
হ্যাঁ, ঘরের বাচ্চা, খুব সুন্দর অস্ট্রাল গরুটা। চলেন ভাই।